Bangla Awas Yojana প্রকল্পে আপনি ঘর পাবেন তো? কিভাবে বুঝবেন আপনি বাংলা আবাস যোজনা প্রকল্পে ঘর পেতে চলেছেন? আপনার পিডব্লিউ লিস্টে নাম রয়েছে, সার্ভেও হয়ে গেছে, জিও ট্যাগিংও হয়ে গেছে, আধার ভেরিফিকেশনও কমপ্লিট করে ফেলেছেন, তবুও বুঝতে পারছেন না আপনি ঘর পাবেন কিনা। কেননা আর কয়দিন পরেই কিন্তু খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে। এই তালিকায় নাম উঠলেই কিন্তু আপনি ডিসেম্বরে টাকা পেতে চলেছেন। বিশেষ করে মনে রাখবেন, আপনার সার্ভে কমপ্লিট হয়েছে, আধার ভেরিফিকেশনও করে ফেলেছেন এবং কয়দিন পরে যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেখানে আপনার নাম উঠলেও তবুও কিন্তু অনেক উপভোক্তা টাকা পাবেন না। তো আজকের এই ভিডিওতে কারা কারা টাকা পেতে চলেছেন এবং কাদের নাম খসড়া তালিকায় উঠবে এবং কাদের নাম খসড়া তালিকায় ওঠার পরেও ঘর পাবেন না, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওতে আমি যে স্টেপগুলোর কথা বলবো এগুলো যদি আপনি কমপ্লিট করে ফেলেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট ঘর পেতে চলেছেন এবং আপনার নাম ফাইনাল লিস্টে উঠবেই উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বলে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পে টোটাল আঠাশ লক্ষ উপভোক্তাকে দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ অর্থবর্ষে ঘর দেওয়ার ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এর মধ্যে বারো লক্ষ উপভোক্তাকে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থবর্ষে ঘর দেওয়া কমপ্লিট করা হয়েছে, তবে ষোলো লক্ষ উপভোক্তা এখনও বাকি রয়ে গেছে। এই ষোলো লক্ষ উপভোক্তাকে এবারে ঘর দেওয়া শুরু হবে ডিসেম্বর থেকে। তো যার জন্য কিন্তু সার্ভে অক্টোবর মাস থেকেই শুরু হয়ে গেছে। সার্ভে একমাত্র তাদেরই হচ্ছে যাদের নাম দুই হাজার চব্বিশের পিডব্লিউএল এলিজেবল লিস্টে ছিল, সেই লিস্ট ধরেই কিন্তু এবার সার্ভে শুরু হয়েছে। এবারে সার্ভের যে প্রক্রিয়া, এই সার্ভের প্রক্রিয়াটি দুই হাজার চব্বিশ সালেই অনেক উপভোক্তার সার্ভে হয়ে গেছে। এই সার্ভে হওয়া সত্ত্বেও এবারে দুই হাজার পঁচিশে আবারও নতুন করে সার্ভে হবে এবং অনেকের হয়েও গেছে। এবারে যে বিষয়গুলোর কথা বলবো এগুলো আপনি মিলিয়ে নেবেন। যদি আপনার এগুলোর মধ্যে মিল থাকে তবেই কিন্তু আপনি শিওর দুই হাজার পঁচিশের ডিসেম্বরে ঘর পেতে চলেছেন। প্রথম স্টেপে আপনার বাড়িতে এই দুই হাজার পঁচিশের জুলাই কিংবা আগস্ট থেকে সার্ভে শুরু হয়েছে। আপনার যদি হয়ে গিয়ে থাকে, আপনি যদি রিসিভ কপি পেয়ে গিয়ে থাকেন এবং আপনার যদি জিও ট্যাগিং হয়ে গিয়ে থাকে। দ্বিতীয় স্টেপে আবারও একবার করে সার্ভে হয়েছে। এই সার্ভেতে আপনার ডকুমেন্ট চাওয়া হয়েছে, আপনার আধার কার্ড, জব কার্ড এবং আপনার মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার আপনার পঞ্চায়েতে, এটা যদি আপনার হয়ে গিয়ে থাকে। তৃতীয় স্টেপে যাদের নাম স্যাংশন করা হয়েছে তাদের প্রত্যেকের মোবাইলে আধার ভেরিফিকেশন করার জন্য একটি করে মেসেজ পাঠানো হয়েছে। এই মেসেজটি যদি আপনি পেয়ে গিয়ে থাকেন এবং এই মেসেজের মাধ্যমে ভেরিফিকেশন কমপ্লিট করে থাকেন, এদের মধ্যে অনেক স্যাংশন হওয়া উপভোক্তা মেসেজ এখনও পর্যন্ত পায়নি, হয়তো মোবাইল নাম্বার ভুল রয়েছে কিংবা অন্য কোনো সমস্যা রয়েছে। তো যাই হোক, অবশ্যই আপনাদের সকল সমস্যার সমাধান করা হবে এবং আপনাদের ভেরিফিকেশন কমপ্লিট করিয়ে নেওয়া হবে এ মাসেই।
এই ভেরিফিকেশন যদি আপনার কমপ্লিট হয়ে গিয়ে থাকে, নভেম্বরের তিন তারিখে খসড়া তালিকা প্রকাশিত হবে প্রতিটি পঞ্চায়েতে। যে সার্ভেগুলোর কথা বললাম এগুলো যদি আপনার কমপ্লিট হয়ে গিয়ে থাকে তো আপনার নাম শিওর খসড়া তালিকায় উঠবেই উঠবে। এবার যে মেন বিষয়টি হলো যে খসড়া তালিকায় যে সমস্ত উপভোক্তাদের নাম উঠবে, এই তালিকায় নাম ওঠা সত্ত্বেও অনেকেই ঘরের টাকা পাবেন না, কেননা এখনও অনেক ভেরিফিকেশন বাকি রয়েছে, যেগুলো কিন্তু আপনাদের পঞ্চায়েতের স্টাফরা নয়, এদের সঙ্গে বিডিও থেকে আধিকারিকরা থাকবেন, এসডিও থেকে আধিকারিকরা থাকবেন এবং থানা থেকে আইসি ওসিরাও এই ভেরিফিকেশনটি করবেন। এখানে যদি আপনার কোনো রকম সমস্যা দেখা দেয়, অর্থাৎ ভুল করে যদি কোনো অযোগ্য ব্যক্তির নাম তালিকায় ওঠে, তাহলে কিন্তু তার নাম কাটা যাবে। এই সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরেই আপনি যদি সত্যিই যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, তবেই কিন্তু আপনার নাম নভেম্বরে ফাইনাল লিস্টে উঠতে চলেছে। এই ফাইনাল লিস্টে নাম উঠলেই তবেই কিন্তু আপনি ডিসেম্বরে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেতে চলেছেন। বিশেষ করে মনে রাখবেন, এখন বর্তমানে যে ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে, অর্থাৎ এস এম এস ভেরিফিকেশন প্রক্রিয়া বা ওটিপি ভেরিফিকেশন প্রক্রিয়া কিংবা আধার ভেরিফিকেশন প্রক্রিয়া, এই ভেরিফিকেশন যারা করে ফেলেছেন ভালো, এবং যারা এখনও পর্যন্ত ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি অবশ্যই আপনারা কমপ্লিট করে ফেলুন। এছাড়াও ভেরিফিকেশন করতে গিয়ে যদি কোনো সমস্যা কিংবা কারেকশনের ব্যাপার থাকে তো সেগুলো কিন্তু আপনারা খুব শীঘ্রই এ মাসেই অর্থাৎ দু একদিনের মধ্যেই সেরে ফেলুন, না হলে কিন্তু অনেক অসুবিধায় পড়বেন। নভেম্বরের তিন তারিখে খসড়া তালিকা পাবলিক হতে চলেছে। এই তালিকাটি আপনারা অবশ্যই দেখে নেবেন আপনার পঞ্চায়েতে গিয়ে, সেখানে আপনার নাম উঠলেই তবেই কিন্তু আপনি আবাসের টাকা পাবেন। তো আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।